মালদার মানিকচক গঙ্গার ঘাটে গত 20 দিন ধরে বন্ধ মানিকচক ঝাড়খন্ড নৌকায় যাত্রী পারাপার পরিষেবা। ফলে বিপাকে মানিকচক গঙ্গার ঘাটের নৌকার মাঝিরা। মাঝিদের অভিযোগ, ঘাট মালিক কর্তৃপক্ষ লঞ্চ পরিষেবার স্বার্থে নৌকো পরিষেবা তুলে দেওয়ার চক্রান্ত করছে। সেই কারণেই ঘাট মালিকরা গত 20 দিন ধরে নৌকায় যাত্রী পারাপার বন্ধ রেখেছে। ফলে নৌকার মাঝিদের জীবন জীবিকা বন্ধ হয়ে পড়ছে। তাই অবিলম্বে নৌকো পারাপার চালুর দাবিতে তারা প্রশাসনের বিভিন্ন মহলে আবেদন জারি করেছে, কিন্তু এখনও পর্যন্ত প্রশাসনের তরফে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে দাবি নৌকার মাঝিদের।
লঞ্চ বন্ধ করছে না, লঞ্চ চালাচ্ছে, নৌকা বন্ধ করে দিচ্ছে। এর আগে লঞ্চ চলতো, বন্যার সময় লঞ্চ চলতো, বাস থেকে আমরা প্যাসেঞ্জার এনে দিয়েছি, ফেরি করে, ফেরি হিসাবে প্যাসেঞ্জার এনে দিয়েছি, হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি। আর আজকে হঠাৎ করে নৌকা বন্ধ। 3 দিনের টাইম নিয়েছে, যদি চালু না করে দেয় তাহলে আমরা বিক্ষোভে বসবো। কী করবো এখন? লঞ্চ বন্ধ করতে হবে লাস্টে।
লঞ্চ বন্ধ করে দিবেন?
হ্যাঁ, কী করবো তাহলে? বিক্ষোভ করে লঞ্চ বন্ধ করতে হবে।
সমস্যাটা হচ্ছে যে আমাদের নৌকা আজকে 21 দিন ধরে বন্ধ হয়ে আছে।
আচ্ছা।
হ্যাঁ,
কেন?
আমরা যখন খোঁজ নিতে যাচ্ছি তো এই পারে বলছে যে আমরা কিছুই, আমাদের কোনো আদেশ নেই ডিএম অফিস থেকে। ওপার থেকে যাচ্ছি তো ওপারে বলছে যে ওপারে এসডিওর বাহানা করছে ঘাট মালিক, যে বলছে এসডিও থেকে বন্ধ করেছে।
মানিকচকের যেটা ঘাট আছে, মানিকচক টু রাজমহল, অর্থাৎ বাংলা ঝাড়খণ্ডের সঙ্গে যোগাযোগ সুব্যবস্থা একটা, এটাই ঘাট। লঞ্চ চলছে, পাশাপাশি নৌকাতে মানুষ যাতায়াত করে। শুনেছি জল বাড়ার সময় নৌকা বন্ধ করেছে ঝাড়খণ্ড পুলিশ, তাদেরকে ধরে অ্যারেস্ট করে তাদেরকে বিভিন্ন হেনস্থা করা হয়, যেন নৌকায় আর প্যাসেঞ্জার না আনা হয়, নৌকা চালানো না হয়, বেল দিতে হয় তাদেরকে। কিন্তু এই ঘাটটা, মানিকচক ঘাটটা ডাক হয় মালদা ডিএলআর অফিসে। প্রশাসনিক দিক থেকে, থানা থেকে ডিএলআর অফিসকে দেখা দরকার যে সবসময় এই নৌকাগুলো সরকারি নিয়ম মেনে তাদের যে কটা প্যাসেঞ্জার তোলা নিয়ে যায়, এবং ঘাট, মানিকচক ঘাট যেটা শুল্ক নেওয়ার তাদের কাছে নেই, প্যাসেঞ্জার প্রতি যেটা ভ্যালু শুল্ক থাকে সেটা নেই। অথচ ঝাড়খণ্ড পুলিশ, এটা ঝাড়খণ্ডের মধ্যে পড়ে না, ঘাটটা মানিকচক ঘাটের মধ্যেই পড়ে, মালদার মধ্যেই পড়ে, কিন্তু ঝাড়খণ্ড অত্যাচার, পুলিশের উদাসীনতা, প্রশাসনের উদাসীনতা এবং বিচ লঞ্চগুলো চলছে সেখানে সমস্যা হচ্ছে, বা যিনি ঘাট কিনেছেন তারও একটা উদাসীনতা আছে, তাদের সঙ্গে তো একটা চুক্তি হয় নৌকাগুলো চলে, এবং এতে 150-200 পরিবারের মাঝিদের তাদের পরিবার চলে। অথচ বেশ এক মাস দেড় মাস থেকে এই নৌকাগুলো বন্ধ আছে, তাদের পরিবার না খেয়ে অবস্থা খারাপ হয়েছে তাদেরকে, এবং তারা আন্দোলনে নামবে এই নিয়ে, এই বিষয় নিয়ে আমরা তাদের পাশে আছি। কারণ যে তারা ন্যায্য দাবি বলছে, প্রশাসনিক নিয়ম মেনে তারা নৌকা চালাবে, বাড়তি প্যাসেঞ্জার বা আর কিছু, এটা প্রশাসন দেখলে তো হয়ে যায়, তো ওপারের সঙ্গে কথা বললে তো হয়ে যায়। যেখানে হয়তো ভরা গাং, কিন্তু এখন তো জল সেরকম বাড়েনি, বন্যা প্রস্তুতি তৈরি হয়নি। দিব্যিস এখন নৌকায় যাতায়াত করতে পারবে, বড় বড় নৌকা চালায় তারা 10টা 5টা প্যাসেঞ্জার নিয়ে, সেটা দিব্যিস এ করুক। কারণ এইখানে তাদের টাকা কামাইয়ের জায়গা নেই, প্রশাসন উদাসীনতা দেখাচ্ছে, কাটমানি খাওয়ার জায়গা নেই, পাবে না তাদের কাছে কিছু। গরিব লোক মরলো তো কি, এই সরকারের তো সব দিনই উদ্দেশ্য তাদের ট্যাক্সের টাকায় বিভিন্ন লুটরাজ করা, কিন্তু তাদেরকে সহায়তা না করা, তাদের পাশে না থাকা, উদাসীনতা দেখানো এবং এই যে মাঝিদের পাশে এই সরকারের থাকা দরকার বা প্রশাসনের থাকা দরকার, কিন্তু এতবার কথা বলা সত্ত্বেও তারা পাশে থাকে না।